ব্যক্তি এখানে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা উজু সেরে নিয়ে ডান দিকে কমপ্লিট হয়েছে, এদিকে সারিবদ্ধভাবে বসে যান। যে সকল রোজাদার ব্যক্তি এখানে এসে উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্যান্ডেলের ডান দিক থেকে এক এক করে বসে যান, ওই লাইনটা কমপ্লিট হয়েছে।
আমাদের উজু করার জায়গা আছে, উজু করে নিয়ে এক সাইড থেকে বসতে শুরু করুন। I hello, আজকে বহরমপুর পূর্ব ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই ভাকুড়ি রেলগেট এখানে এই দিক দিয়ে আসুন, এইটা দিয়ে এইটা দিয়ে ঢুকে যান। মেয়েরা যিনারা আছেন তারা এ পাশেই আমাদের সেলিম ভাইয়ের বাড়িতে আপনারা প্রবেশ করবেন, ওখানে আপনাদের ইফতারের ব্যবস্থা করা হচ্ছে।
হ্যালো, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাফেজ সাহেব।
আমাদের মধ্যে মেয়েরা ভেতরে চলে যাবেন, মেয়েরা প্রত্যেকে ভেতরে আপনাদের ব্যবস্থা আছে, ওখানে চলে যাবেন। আর ভেতরে কেউ গাড়ি রাখবেন না। আর সামনে জলের ব্যবস্থা করা হয়েছে, উজুটা ওখানে করে নেবেন, উজুটা ওখানে করে নিয়ে সারিভাবে সারিবদ্ধভাবে আপনারা বসতে শুরু করেন। বহরমপুর পূর্ব ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমাদের ভাকুড়ি রেলগেটে এখানে আমাদের আজকে ইফতারি মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। যিনারা এই মাহফিলে যোগদান করেছেন আপনাদের প্রত্যেককেই মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, প্রত্যেককে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা এখানে উজু, সামনে উজু করার জায়গা আছে, উজু করে একে একে ভেতরে ঢোকে এক সারি বলতে সারি করে আপনারা বসা শুরু করে দেন। আর বেশি সময় নেই। আপনারা প্রত্যেককেই আমাদের মধ্যে আমাদের প্রিয় অতিথি প্রাক্তন সাংসদ শ্রী অধীর।